আজ আমি পেঁয়াজ পোস্ত বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই গরমের সময় বড় একটা পদের সাথে পেঁয়াজ পোস্ত থাকলে বেশি কিছু বানাতে লাগবে না। এবার পেঁয়াজ পোস্তটা বানিয়ে দেখাবো। আর এই পেঁয়াজ পোস্তটা খুবই সিম্পল। বানানোর জন্য লাগবে দুটো বড় সাইজের পেঁয়াজ আর চার চামচ পোস্ত ভালো করে বেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা বাটা। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। এরপর দিয়ে দেবো পুরো পেঁয়াজটা, কুচানো পেঁয়াজটা সবটা দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজটা তেলের সাথে মিক্স করে লাইট ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজাটা তাড়াতাড়ি আর ভালোভাবে হওয়ার জন্য দিয়ে দেবো এক পিঞ্চ মতো নুন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পোস্ত বাটাটা। পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা সবটা দিয়ে দিচ্ছি। একটু মিক্সড করে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন। খুব অল্প করে নুন দিলাম, হলুদ পাউডার। এবার একসাথে ভাজবো। পোস্তর সাথে ভালো করে একটু ভেজে নিতে হবে। যেমন আমরা মশলা কষাই সেইভাবে ভেজে নিতে হবে। পোস্ত পেঁয়াজের সাথে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো খুব সামান্য কটা চিনির দানা, টেস্টটা ব্যাপক লাগবে। এবার ঝুরঝুরে হওয়া পর্যন্ত আরও একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে।
ব্যাস, রেডি হয়ে গেল লোভনীয় স্বাদের পেঁয়াজ পোস্ত। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। তার আগে নুন ঝালটা একটু দেখে নিতে হবে। এইভাবে পেঁয়াজ পোস্ত বানিয়ে গরম গরম রাইসের সাথে ফার্স্ট পাতে পরিবেশন করুন, ব্যাপক লাগবে, একদম মুখে রুচি ফিরে আসবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.